হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো বুঝতেই পারছো যে আমি রেডি হয়ে গেছি। রেডি কিসের জন্য হয়েছি বলো তো? আজকে আমাদের অ্যানিভার্সারি পার্টি, মানে ছোট্ট করে সেরকম কিছু না, লাগিয়ে দিচ্ছি রুমের মধ্যেই আর কি, মানে ঘরেই আর কি ছোট্ট করে একটু হবে। আর জানোই তো আজ ভাইয়ের বিয়ে হলো, তো সেই জন্য আমি হয়ে গেছি রেডি। শাড়িটা পরে নিয়েছি, আর চোখগুলো দেখে বুঝতে পারছো ঢুকে গেছে। খুব স্ট্রেস গেল, প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি গেছে আমার প্রতি। তো আমার আজকে আবার ঘুমও হয়নি, যে চোখগুলো ঢুকে গেছে একদম পুরো। সো যাই হোক, দেখো পুরো মানে আয়নাতে দেখো কেমন লাগছে। তো এই হচ্ছে আমার সাজ, এইটুকু যদি না সাজি তাহলে আর কী বা হলো। তো আজকে চলো কেক কাটা হবে। তো একটা নয়, দুটো নয়, তিন তিনটে কেক কাটবো, সেটাই তোমরা দেখতে থাকো। তো চলো। আর এই দেখো আমার মেয়ে এখন লিপস্টিক লাগাচ্ছে। বাবু চলো রেডি হয় না? হ্যাঁ, বিয়েতে যাচ্ছি না তো, বিয়ে হয়ে গেছে। তো চলো কোথায় দেখতে থাকো। আর আজকের মেনু কী কী হচ্ছে সেগুলো নজর রাখো।
তোমরা হয়তো আগের ব্লগে দেখেছো, তো আজকে আমার ভাইয়ের বিয়ে ছিল। তো সমস্তই সমস্তটা পুরো তোমাদের একটা ডিটেলসে বলবো পরে। এখন চলো আমার অ্যানিভার্সারি, তারপর বার্থডে আর আমার ওয়ান কে সাবস্ক্রাইব সেলিব্রেশনটা করি।
ওই মা কন্যা হয়ে গেল কেমনি? হ্যাঁ, পুরো সারা সবাই চলে আমরা ভর করে ঢুকে গেল এইদিকে।
এই তুই কেক কাটবি নাকি?
এই
ক্লাস ক্লাস হয়ে গেছে। বলো
লাকি সরাই, লাকি সরাই, লাকি।
বন্ধ করে দিবি। ওখানে সুইচটা বন্ধ কর, কেকটা বন্ধ করে
কেক বন্ধ কি করে করবে? একটু বন্ধ করি দাও।
কি বলবো, এটার জন্য মাথা খারাপ। আমি আবার এসিটা বন্ধ করে না বলে বলি কেকটা বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, হাসি
বাহ বাহ বাহ।
খাই দাও সবাইকে, খাই দাও, খাই দাও তো, খাই দাও সবাইকে, খাই দাও।
এই, মানুষ হয়ে গেলে নাকি?
কাটিয়ে দাও বাবা।
মানুষের সঙ্গে থেকে থেকে তোর কালারটা আমার রংটা দুজনের এক
বলো বলো।
জন্য।
চলে যাচ্ছে।
কাকিকে দিল।
আর তো করে ব্যান্ডেজ করে দিচ্ছি আমি, চলাই কাপড় দেবো, চলো।
সেলেটে সেলেটে মেরে দেবো।
আহা রে, কোটি ছেড়ে যাবে ছেড়ে। আহা তিনটে কাটা হয়ে গেল।
চলাই তিনটে কাটা
না আঠা নাই, আঠা নাই।
তো আমি একবার হাত তালি দিচ্ছি।
ওইটা লাগিয়ে আমার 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 না আঠা নাই গো।
কোনটা কাটবো? তিনটে কাটবো? এটা সবাইকে দে। এ এখন তিনটে কাটবি? এই দুটো কাটা, এটা কেটে দে, এটা। হ্যাঁ, এটা তো খাবি কখন? খেতে পারবি না।
Thank you.
দোকান থেকে কখন বেরিয়ে এসে কেনাকাটি করবি?
আমি
আমি কাটবো? বলছি তুমি কাটো। এটা চিড়ি চিড়ি হয়ে গেছে, এটা কাটো। আমি তো দোকান ছেড়ে বেরোতেই পারলাম না দেখি।
সোনা মারে।
হ্যাঁ, তুমি এটা বন্ধ করে দিতে হবে, কেউ নিতে যাবে।
ভালো থাকো, তোমার শরীর ভালো থাকো।
বল ঠিক। হ্যাঁ
হাত দিতে দাও।
বল।
হ্যাঁ
ভালো হোক, ভালো থাকো নাকি?
হ্যাঁ, ভালো থাক। দাদা একটু ভালো থাকা, দিদিকে এত কিছু করলাম। ওয়ান কে বলছি না, দুবার এক বছর পর
এক বছর ভালো আশীর্বাদ
এই
মানে বছরে একবার করে
বছরে বছর।
ছ মাস করলে খারাপ হবে।
আরে তুই কি কাটছিস ওটা?
একটু কাটতে বলো না, ওই জন্য এত ভাগ করে দিলাম।
না
না না, ঠিক আছে, ছোট করে কাটাই ভালো। তাহলে দিয়ে দে এবারে। দিয়ে দিলাম আমি, দিয়ে দে। দিয়ে দে, দিয়ে দে। চাকু করে দিয়ে দে। এই তাহলে বুলটি দে।
তো ফাইনালি এতক্ষণে আমার মানে সব কিছু কমপ্লিট হলো, ভালো মানে ছোট করেই হয়েছে, ভালো করেই অনুষ্ঠান হয়েছে। তো যাই হোক, এখন যাব দেখি
মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে এখন যাব খাবার টাওয়ার দিকে। আর লাকিকে খাওয়াতে হবে। আর কি খাবার করেছি না করেছি, মাটন তো করেছি, চিকেনও করেছি, তো নর্মালের মধ্যেই আছে, সিম্পলের মধ্যে, সেগুলো তোমরা দেখতে থাকো, নজর রাখো। তো চলো যাওয়া যাক। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এখনও যদিও আমি চললাম এই যে কেক ফেক নিয়ে লাকিকে খাওয়াতে যাবো। তো চলো, একটা কেক তো নিয়ে যেতে পারবো না, দুটো নিয়ে যেতে হবে। তো চলো এখন।
বলতে নাই, ছোটো করে একটা ভোজের মতো হয়ে গেছিলো। অনেক কিছু আইটেমই করেছিল, কিন্তু কি বলতো সব কিছু শেয়ার করতে পারিনি। এখানে মিষ্টিটা রাখা আছে, এগুলোই আমি নিয়েছিলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা।